আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে ওই সমস্ত দুষ্টু নেতা নেত্রী এবং কর্মীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি যারা ফাসাদ সৃষ্টি করে চলেছে। আপনি মুসলমান শিয়া সুন্নি সালাফি হলে অবশ্যই খুশি পাবেন যখন শুনবেন ইসরায়েলের লোকেরা ফিলিস্তিনিদের হাতে ঘায়েল হয়েছে। এর বিপরীত লোকেরা খুশি হবে যখন তারা শুনবে ইসরায়েলের হাতে ফিলিস্তিনিরা ঘায়েল হয়েছে। এই পৃথিবী আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার শান্তির কিংডম। প্রমাণ সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই পৃথিবীতে আপনি আমি পরীক্ষা দিতে এসেছি। প্রমাণ সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দ্বিতীয় নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি আয়াতে আল্লাহ তাআলা আজ আমরা যারা বানি ইসরাইল রয়েছি আমাদের থেকে অঙ্গীকার নিচ্ছেন, ওয়াইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর আমি যখন বানি ইসরায়েলদের কাছ থেকে অঙ্গীকার নিলাম, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে এবং সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর নামাজ কায়েম করবে, Quran এর আয়াত স্মরণ করে নিজ রবের সাথে সংযোগ স্থাপন করবে এবং যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ আর তোমরা হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তো এই অঙ্গীকার বর্তমান চলিতকালে আমাদের থেকে আল্লাহ নিয়েছেন। ইসরায়েলের হাতে কিয়ামত পর্যন্ত মার খাবে ফিলিস্তিনের মুসলমানেরা। এর কারণ পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াত। তারা আল্লাহ তাআলার আয়াতের মেসেজকে ডিঙ্গিয়ে তাদেরকে welcome করেছিল। এখন এই পৃথিবীতে মানুষ মারার অধিকার আপনার আমার নেই। আপনি হামাস হন, হেজবুল্লাহ হন কিংবা আপনি মোসাদ হন।
দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম। পঁচাশি আয়াতে বলা হচ্ছে, তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তাহলে তোমাদের মধ্যে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। তো পৃথিবীর ইতিহাসে আমরা দুটো দেশ দেখতে পাচ্ছি, একটি উনিশশো সাতচল্লিশের বানানো দেশ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, আর একটি ফিলিস্তিন। তো ফিলিস্তিন ইসরায়েলের সাথে মার খাবে, ইসরায়েলের হাতে চিরকাল মার খাবে, এটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াত থেকে জানতে পারি। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারব বাংলাদেশ এবং পাকিস্তান ইন্ডিয়ার হাতে মার খাবে চিরকাল। এই মার খাওয়াটা সর্বদিক থেকে, কারণ আপনি যখন মুখে বলছেন যে Quran কে কনস্টিটিউশন হিসেবে মেনে নিয়েছেন, তারপরে আপনি যদি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের বিধান মানেন তাহলে আপনাকে মার খেতে হবে, এটি শত সিদ্ধ সত্য কথা। আজ দুই হাজার তেইশ সাল ইসমাইল হানিয়া মিথ্যা বলেছেন। কি বলেছেন? যে এটি মুসলিমদের মুক্তির যুদ্ধ। তা আমি রবের শান্তির রাজ্যে একজন মুসলিম, মনে রাখবেন এটি হচ্ছে মুক্তির যুদ্ধ নয়, মুসলিমদের মুক্তির যুদ্ধ নয়। এটা আমাদের দেশে যেমন একাত্তরের যুদ্ধ হয়েছিল মুক্তির জন্য, ঠিক ফিলিস্তিন জাতির মুক্তির যুদ্ধ এটা। এখানে মুসলিমদের কোনো কন্ট্রিবিউশন থাকতেই পারে না, কারণ মুসলিমরা রবের শান্তির রাজ্যে মানুষ মারতে আসেনি। মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আজ খুব খুশি হচ্ছে। আবার ইসরায়েল ভূখণ্ডটি ইহুদিরা দাবি করেছে তাদের। যখন আমরা বাইবেলের তথ্য পড়ি, ওল্ড টেস্টামেন্টে এই টোরা অংশের যাত্রা পুস্তক বইতে এই কাহিনী উল্লেখ আছে। তবে গোড়া থেকে যদি আপনি পড়েন এই গ্রন্থ, তখন জানতে পারবেন আসলে তাদের এটি দাবি যে এটি তাদের ভূখণ্ড। Quran আমাদেরকে শিক্ষা দেয় পৃথিবী হচ্ছে আল্লাহ তাআলার, ইন্নাল আরদা লিল্লাহ। এখন আপনি যদি মনে করেন যে আমেরিকা খ্রিস্টানদের, ইসরায়েল ইহুদিদের, বাংলাদেশ মুসলমানদের, ভারত হিন্দুদের, তো এ ধরনের আপনি মনে করে চলেন, কোনো তাতে সমস্যা নেই। আবার যদি আপনি রিওয়ায়াত মানেন, হাদিস মানেন, সেখানে বলা হয়েছে আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষ থেকে আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে ইহুদিদেরকে বের করে দাও। তো এইভাবে যদি আপনি কর্তৃত্ব চালেন চালান আল্লাহ তাআলার ইসলামী রাজ্যে, সেটি ঠিক হবে না। মনে রাখবেন, আমরা মুসলিমরাও মানুষ, মুসলমান শিয়া সুন্নি সালাফিরাও মানুষ, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু জারেতুস্তিরাও মানুষ। এই ঝগড়াটি তখন থেকে বেঁধেছে যখন ফিলিস্তিনের মুসলমানেরা কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াত মানেনি, যেখানে আল্লাহ নিষেধ করেছেন যে এদের সাথে বন্ধুত্ব করা যাবে না, তারা welcome করেছিল তাদেরকে। আর আপনি আল্লাহ তাআলার জমি নিয়ে কামড়া কামড়ি কেন করছেন? এক শ্রেণীর লোক তারা বলছে যে এটি ইব্রাহিমের এবং তার নাতি ইয়াকুবের, আবার মুসার এলাকা এগুলি। তো এ ধরনের কথা আপনি কেন বলছেন? আপনাকে আল্লাহ কি বলতে বলেছেন? যদি বলতে না বলে থাকেন আপনি কেন বলবেন? আবার আপনি বলছেন যে এটি ইন্ডিয়ানদের ভূখণ্ড, কারণ সেখানে রাম আল্লাহ বলা হয় ওয়েস্ট ব্যাংকে। তো রাম আল্লাহ, রাম কখনো তো আল্লাহ হতে পারে না। আবার মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কারণে Kaaba কে হিন্দুদের আজ বড় একজন ব্যক্তি ডক্টর সুব্রমণিয়াম স্বামী, তিনি বলছেন মক্কা আমাদের, কারণ মুসলমান শিয়া সুন্নি সালাফিরাই সাক্ষী দিচ্ছে সেখানে তিনশো ষাটটি মূর্তি ছিল। তো এই ধরনের কথা আপনার বলার অর্ডার তো Quran দিচ্ছে না।
এই এলাকা আবার আলেকজান্ডার দখল করেছিল। আবার এর পূর্বে সেখানে ব্যাবিলনের সম্রাট দখল করে মানুষকে কোটি কচুকাটা করেছিল। মেসোপটেমিয়া তারা আবার সেখানে বন্দি করল। তো এ ধরনের কথা আপনি আমি বলে ইতিহাসকে চাঙ্গা করার আদৌ দরকার নেই। আবার অনেকের ধারণা যে আকাশ থেকে একজন নবী আসবেন, এসে দামেস্কে নামবেন, উমবিয়া মসজিদের মেম কি বলে মিনারে, সেখান থেকে নামানো হবে, আবার খ্রিস্টানদেরকে ইহুদিদেরকে কচু কাটা কাটবে। তো এ ধরনের কথা Quran আমাদেরকে শেখায় না। তাই আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি এসব কিছুই মানি না। এখানে অনেক নবীদের কবরের কথা বলা হয়, Quran কখনো কোনো নবীদের কবরের কথা আমাদেরকে জানায়নি, তাই আমরা এগুলি মানতে পারি না, বলতেও পারি না। এই জমিতে যখন ইহুদিদের welcome করেছে ফিলিস্তিনের মুসলমানেরা, তখন কি হয়ে গেল? তারাই সেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে গেল। আবার উনিশশো সতেরো সাল থেকে অল্প অল্প করে অনেক ইহুদি সেখানে ইউরোপের বিভিন্ন দেশ থেকে বসতি স্থাপন করেছে। আর এগুলির পিছনে সবচেয়ে বেশি ইন্ধন ছিল ইংল্যান্ডের। আমি আজ যে দেশে রয়েছি এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি কর্তৃক ইহুদিদেরকে গণহত্যা করা হয়েছে। আবার উনিশশো আটচল্লিশে তারা শক্ত ঘাঁটি সেখানে তৈরি করে নিয়েছে, অনেক মারামারি কাটাকাটি তখন থেকে শুরু হয়েছে। কারণ মুসলমানদেরকে এই welcome করা উচিতই ছিল না এবং তারা মনে করেছিল যে আমরা যদি এটি করি হয়তো ভালো হবে। Quran কখনো আমাদেরকে হিন্দুদের সাথে, ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে অন্তরঙ্গ বন্ধু বানানোর কথা বলে না। উনিশশো সাতষট্টি সালের একটি ইতিহাস থেকে আমরা জানতে পারি, ছয় দিনের একটি যুদ্ধে ইসরায়েল মিশরকে অতর্কিত বিমান হামলা করে এবং ওদের অনেকগুলো যুদ্ধ বিমান ধ্বংস করে দেয়।
আবার প্যালেস্টাইনের এরিয়ায় এই যে ইসরায়েলরা যে দখল করে বসে আছে, সেখানে খাবার নেই, সেখানে গরিবত্ব, সেখানে সব ধ্বংস হয়ে গেছে। তখন সেই যুদ্ধে মিশর, প্যালেস্টাইন, সিরিয়া, লেবানন চারটা দেশকে পরাজিত করে কি হলো? সেখানকার সব চিত্রই বদলে দিল ইসরায়েল, আর সেটি বহমান চলছে। জমি আসলে কার? জমি নিয়ে আপনি এত বেশি কেন গর্ব করে চলেছেন যে এই ভূখণ্ড আমার, এটি আমার, সেটি আমার? আল্লাহ তাআলার ইসলাম কেন আপনার পছন্দ না? আজ ইসরায়েল বলেন এবং ফিলিস্তিন বলেন, এরা কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। ইহুদি বলেন এবং মুসলমান শিয়া সুন্নি সালাফি বলেন, এরা সবাই ভারতের সেই মোদিপন্থীদের মতো কট্টর। এখন যারা জন্মগতভাবে মুসলমান, যারা জন্মগতভাবে ইহুদি খ্রিস্টান, যারা জন্মগতভাবে শিয়া সুন্নি সালাফি কিংবা হিন্দু জারেতুস্তি বৌদ্ধ, এরা সবাই নিজ নিজ ধর্মকে টিকিয়ে জীবন কাটাচ্ছে। ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে যে জুরু যে যুদ্ধটা এখন শুরু হলো এই দুই হাজার তেইশে, একটু চিন্তা করে দেখুন, যুদ্ধ কখনো শান্তি দেয় না। জো বাইডেন পিছন থেকে কলকাঠি নাড়াচ্ছে, আবার পুতিন এবং জেলেনস্কির মাধ্যমে এদের মধ্যে যে সংঘর্ষ চলে আসছে, এটি আবার আরবদের জড়াবে। তো আক্রমণ এবং পাল্টা আক্রমণ, এক শ্রেণীর লোক তারা কি বলছে, মুসলমান তারা হচ্ছে সমস্যা, আর এক শ্রেণীর লোক বলছে ইহুদিরা সমস্যা। Quran আপনাকে আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে। আপনি কি মনে করেছেন যে ইহুদিদের হাতে মৃত্যুবরণ করলে আপনি জান্নাতে যাবেন এবং বাহাত্তরটি হুর পাবেন? তো এই স্লোগান আমাদের দেশের মৌলবাদ দিচ্ছে, যাদের মাধ্যম দিয়ে পৃথিবীতে কখনো কোনো কল্যাণ আসেনি। এখন যারা মনে করছে যে ইসরায়েলের হাতে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যারা মারা যাচ্ছে তারা সরাসরি জান্নাতে চলে যাচ্ছে এবং তারা বাহাত্তরটি হুর পাচ্ছে, তো এই মৌলবীদেরকে আমি বলতে চাই, আপনারা তাহলে দোয়া করেন যে আল্লাহ আমাদের মৃত্যুটা ইসরায়েলের হাতেই দিয়ে দিন, তাহলে আমরা জান্নাতটি খুব তাড়াতাড়ি লাভ করতে পারব। আবার তাদের রাব্বিরা বলছে কি বলছে তারা? বলছে যে যদি তোমরা এদেরকে মেরে দিতে পারো, পঙ্গু হলে তোমরা গাজী, মরে গেলে তোমরা শহীদ। যেভাবে মুসলমানদের নেতারা বলছে, ওদের নেতারাও একই কথা বলছে। হামাস প্রধান ইসমাইল হানিয়ার ভাষণ, হে মুসলমান ভাই বোনেরা, আমরা পুরো বিশ্বকে সতর্ক করেছি, এটা তাদের কেমন স্বৈরশাসন, যারা এই দখলদারকে ছেড়ে দিয়েছে আমাদের পবিত্র ভূমি, আর এখানে অরাজকতা সৃষ্টি করার জন্য তারা কন্টিনিউ কাজ করে চলেছে। তা আমরা তাদেরকে বলেছি তোমরা আগুন নিয়ে খেলা করো না এবং রেড লাইন অতিক্রম করো না, কিন্তু তারা কানে সিপি দিয়ে রেখেছে, যার কারণে আমাদের এই কাজটি করতে হলো। তো রক্তপাত ঘটানোর জন্য তো আল্লাহ তাআলা আপনাকে অনুমতি দেননি। আমরা যখন Quran এর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের প্রথম আয়াতটি পড়ি, তখন আমরা মাসজিদুল আকসার ডিটেলসটা জেনে নিই, তার চারিপাশে বরকত রয়েছে। আবার নয় নম্বর সূরা আর তাওবার একশো সাত, একশো তিন থেকে একশো সাত আয়াতগুলি যখন আমরা পড়ি, তখন আমরা মাসজিদে জিরারের একটি সংজ্ঞা পাই, যে মসজিদটি মুনাফিকিনদের পক্ষ থেকে বানানোর, তার চারিপাশে গোলযোগ রয়েছে। আজ এই প্যালেস্টাইনের মসজিদটিকে কেন্দ্র করে মুসলমান জান দিচ্ছে এবং তারা মনে করছে যে তাদের এই জান দেওয়াটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি, কিন্তু তারা একটু জানতে চাচ্ছে না দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটি। আজ এই যে বাসিন্দাদের উপরে, ইসরায়েলি বাসিন্দা বলেন, ফিলিস্তিনের বাসিন্দা বলেন, এই যে নিরীহ যুবক, নারী, শিশু, সাধারণ জনগণকে হত্যা করা হচ্ছে, সে ইহুদিরা করুক কিংবা মুসলমান শিয়া সুন্নি সালাফিরা করুক, এগুলি সবই জুলুম এবং নির্যাতন হচ্ছে। আর বাইডেন পিছন থেকে অস্ত্র হাতিয়ার দিবে, ভারতও দিবে, আরও অনেকেই দিবে। তো ইসরায়েল আর ফিলিস্তিনের যে জটিলতা, আমরা কিন্তু সবাই অবগত। আর এটি শুরু থেকেই আসছে, চোদ্দশো বছর পূর্বেই কিন্তু এর ভিত্তি স্থাপন করা হয়েছিল আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব বলে।
তা আপনাকে আল্লাহ তাআলার পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আপনি শিয়া সুন্নি সালাফি হলে ইসরায়েলদের মৃত্যুতে খুশি হবেন, আর আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইহুদি হলে ফিলিস্তিনদের মৃত্যুতে খুশি পাবেন। এই ধরনের কথা আমাদেরকে আজ এই লড়াইয়ের মজা চাখিয়ে দিচ্ছে। কোনোভাবেও আপনি পারবেন না মানুষ মেরে শান্তি স্থাপন করতে। মানুষ যারা মেরে চলেছে তারা সবাই এই পৃথিবীতে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী। আপনি কার সাথে দিচ্ছেন সেটি আপনাকে চিন্তা করতে হবে। যদি পাঁচ নম্বর সূরা আল মায়েদা দুই নম্বর আয়াত আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে সবসময় তাদের সাথে দিতে হবে যারা ভালো কাজ করে চলেছে। ব্রিটিশদের ইতিহাস থেকে আমরা জানতে পারি, আরব নেতাদের ইতিহাস থেকে জানতে পারি, এরাই ফিলিস্তিনকে দুই টুকরো করে স্বাধীন করে দিয়েছিল। এক টুকরো ইসরায়েল রাষ্ট্র গঠন হয় ইহুদিদের জন্য, আর এই বিবাদিত জায়গায় যে মসজিদটি রয়েছে রয়েছে সেটি মুসলমানদের ওয়াকফ বোর্ডের হাওয়ালা করা হয় এবং ইসরায়েলের সামরিক বাহিনীর তত্ত্বাবধানে মসজিদের চত্বর সম্মিলিত করে। তারপর থেকে সারাটি জীবন চলে আসছে এই যুদ্ধ, আর এতে জড়াচ্ছে সবাই। আমেরিকা এবং ইসরায়েল এই মুহূর্তে ইয়াজুজ এবং মাজুজ, ইয়াজুজ মাজুজ এরা মানব জাতির শিরা উপশিরায় চষে বেড়াচ্ছে, আর এরাই কিন্তু এই রাষ্ট্রটির প্রতিষ্ঠাতা। এত বড় আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, আবার কানাডা, এরা সবাই তাদের সেবা দাস। একসময় এদেরও ধ্বংস অনিবার্য। তবে আপনি মুসলিম হলে হলে অন্তত কোনোভাবে সাপোর্ট করতে পারবেন না যারা একে অপরের কল্লা কেটে চলেছে। ইসলামে কখনো কল্লা কাটা নেই, ইসলামে কখনো রক্তপাত নেই, ইসলামে কখনো এই ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি নেই। তাই আপনি মুসলিম হলে অন্তত কোনো খুনিকে, সে যেই হোক না কেন, সাপোর্ট করতে পারবেন না।
আমাদের পাঁচ দশকের বাংলাদেশে বড় বড় রক্তপাতের ঘটন ঘটনা ঘটানো হয়েছে, যারা ঘটাইছে, মনে করেন গ্রেনেড হামলার ঘটনা যারা ঘটিয়েছে, যাদের দ্বারা ঘটানো হয়েছে, তাদেরকে আপনি সাপোর্ট করলে আপনি ইচ্ছাকৃতভাবে সেই খুনিদেরকে সাপোর্ট করে চলেছেন। হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, আবার পিলখানার ঘটনা যারা ঘটিয়েছে, যাদের দ্বারা ঘটনা ঘটানো হয়েছে, যাদের যুগে হয়েছে, তাদেরকে আপনি সাপোর্ট করে চলেছেন, তো আপনি ইচ্ছাকৃতভাবে খুনিদেরকে সাপোর্ট করে চলেছেন। তাই আসুন, আমাদেরকে মরে যেতে হবে, কিন্তু এই পৃথিবীতে যারা মানুষ মারে তাদেরকে সাপোর্ট করে যেতে হবে না।